হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আবার ভিডিও দিচ্ছি। তো দেখে বুঝতেই পারছো এক জায়গায় যাব, সেজেছি। তো কোথায় যাব সেটা দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবে। স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না কোথায় যাচ্ছি।
এই যে চলে এসেছি কালী মন্দিরে পুজো দিতে। তো আসাটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, ভীষণ ভিড় এখানে, মানে অনেক লাইন পড়েছে আর মেলা বসেছে, মানে অনেক বড় এরিয়া নিয়েই বসেছে মেলাটা। আর এখানে একটা বট গাছ আছে, এই বট গাছে সবাই ঢিল বাজে, মানে যে যার মনস্কামনা বেঁধে যায় এখানে। আর শুনেছি মন্দিরটা ভীষণ জাগ্রত। তো আমি প্রথমেই আসলাম পুজো দিতে, আরেকবার এসেছিলাম, তো এটা হচ্ছে সেকেন্ডবার পুজো দিতে আসলাম। আর পৌষ মাসে তো পুজো দিতে হয়, তোমরা কারা কারা দাও পৌষ মাসে পুজো কমেন্টে জানিও। এই দেখো আমরা লাইনে দাঁড়িয়েছি, তো আরেকটুখানি বাকি, আরেকটুখানি মানে পাঁচ মিনিটের মধ্যে যাব পুজো দিতে, এরকম কাছাকাছি চলে এসেছি। লাইন দেখে তো আমার মাথা ঘুরোচ্ছিলো, এত লাইন, কিন্তু কি বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই দেখো মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তো ভিতরে না অনেক ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই, তো ভিডিও সেরকম করতে পারিনি, আর করতে দিচ্ছিলও না। একজন ফটো তুলছিল, তো বলছিল ফটো তুলতে না, তো অনেক মন্দিরেই সেটা করে। তবে যেটুক পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দিরের ভিতরটা কত ভিড়। পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন মোমবাতি আর ধূপকাঠি যেটা মানে ডালায় থাকে ওইটা ধরাচ্ছি। আর এই জায়গাটা মানে এত ভয় লাগছিল, কারণ মানুষ যাচ্ছে আসছে আর এত ধূপকাঠি জ্বলছে, শাড়ি নিয়ে ভীষণ রিস্কের ছিল। তার মধ্যে শনিবার, শনিবারে তো জানোই কালী পুজো, মানে শনি মঙ্গলবারে বেশি ভিড় হয় মন্দিরে, তো বিশেষ করে পৌষ মাসে মূলো পুজো দেয় যে। তোমাদের সাথে অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, সত্যি কথা বলতে নেটের জন্য শেয়ার করতে পারি না ভিডিও। ভিডিও করাটা কোনো বিষয় না, ভিডিও করাই যায়, তবে কি শেয়ার করতে পারবো না কি খাটনিটা পুরো জলে যাবে, ওর জন্য আর করি না, কারণ নেট ভীষণ স্লো চলে। তো জানি না এটাও আদৌ পোস্ট করতে পারবো নাকি, তবে ভিডিওটা করেছি, ইচ্ছে হলো। এখানে সবাই দেখো মোমবাতি দিচ্ছে, একটা মূর্তি আছে। দেখো পুজো দিয়ে বেরিয়ে গেছি, এবার খিদে পাচ্ছে, তো এবার খাওয়ার পালা, খাবো গিয়ে। এই দেখো চলে এসেছি, এখানে আছে কচুরি, আলুর তরকারি, মানে আলু আর মনে হয় ছোলা নাকি যাই হোক, আর নিয়েছিলাম পেটাই পরোটা আর ঘুগনি। আর খেতে খেতে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এত সুন্দর লাগলো আমার পরিবেশটা। এই দেখো এত সুন্দর একটা ভিউ, মানে খাচ্ছি তার পাশে, মানে পরোটা খাচ্ছি আর এই ভিউটা দেখছি, ভাবো অনুভূতিটা কীরকম, কত সুন্দর লাগছে দেখতে। নদী, তার মধ্যে নৌকা চলছে, দারুণ, মানে বলে বোঝানোর মতন, এত ভালো লাগছিল।
তারপর দেখো খাওয়া হয়ে গেল, তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছি, এই জায়গাটা এত ভালো লাগছিলো ওর জন্য ভিডিও একটু তুলে রাখলাম। এরপর এক জায়গায় যাব, তো কোথায় যাব দেখতে থাকো। এই দেখো তার পাশে একটা রেল লাইন, এই রেল লাইনটা কিন্তু নদীর ওপরে, দেখতে পাচ্ছ নিচে নদী ওপরে রেল লাইন। খুব সুন্দর জায়গাটা। এখান দিয়ে ট্রেন চলে, তবে এখন চলছে না, মানে আমরা গিয়ে দেখিনি ট্রেন যেতে। এই জায়গাটা বলতে পারো নদী নিয়েই ঘেরা, চারিদিকে তাকালেই খালি নদী। তারপরে নৌকা চড়বো, নৌকায় উঠে গেলাম, দেখো অনেক দিন পর নৌকা চড়বো।
তারপর দেখো যেই বলা সেই কাজ, উঠে পড়েছি নৌকার বউ মানে সেই মানে ছোটোবেলায় আমি নৌকা চড়েছি। আর
আর এই যে আজকে চললাম এই হাত নৌকা। আর এমনি নৌকা আছে না একটা, মানে পেট্রোল না কি দিয়ে যাই হোক চালায়, বলতে পারবো না ঠিক। ওই নৌকা চড়েছিলাম কিছুদিন আগে, কিন্তু এই হাত নৌকা অনেক দিন পর চললাম। জলটা দেখো কি দারুণ লাগছে, মানে এত পরিষ্কার জলটা কি বলবো, আর দারুণ লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।